বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমি সবসময় আসলে হাঁসের ভিডিও আমি করি। হাঁস এবং হাঁসের বাচ্চা কিভাবে ফুটাই, আমরা আসলে তুষ পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই। সেই বাচ্চা আমরা জিরো থেকে লালন পালন করি এবং বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন বয়সের আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা তৈরি করি। এবং আমরা বলি এটা যে আমাদের কাছে সবসময় হাঁস থাকে। আসলে বিষয়টা হলো এরকম আর কি, যে আমাদের কাছে হাঁস থাকার কারণটা হলো যে আমরা বাচ্চা ফুটাই, আমরা বোর্ডিং করি, বোর্ডিং করাইয়া দেয়া গেল যে বিভিন্ন কোয়ালিটির বয়স আমরা করতে থাকি। সেক্ষেত্রে এটা করার উদ্দেশ্যটা হলো এরকম আর কি, যে আমরা যে কোনো পার্টি যে কোনো ধরনের হাঁস আমরা আমাদের কাছে চায়, আমরা দিতে বাধ্য থাকি। কারণ আমরা জানি যে বিভিন্ন কোয়ালিটির হাঁস যেহেতু বিভিন্ন কাস্টমারের চায়, সেক্ষেত্রে কীভাবে দেওয়ার সম্ভব, সেক্ষেত্রে কিন্তু আমরা জিরো থেকে শুরু করিয়া আমরা বোর্ডিং করে থাকি। আর বোর্ডিং করেই কিন্তু আমরা হাঁস বড় করতে থাকি। হাঁস বড় হইতেছে আর আমরা বিক্রি করতেছি। আমার পিছনে যে হাঁসগুলো দেখছেন, আমরা যেটা বলি যে আমরা ডিমের মুখোমুখি, ডিমের মুখোমুখি যে হাঁসটা, এটা আসলে ডিমে আসে গেছে গেছে এরকম যে অল্প কয়েকদিনের মধ্যে এটা ডিমে আসবে আশা করি। যে আমরা এই হাঁসটা আমরা যে বিভিন্ন আমরা এই কথাটা বলতে থাকি যে বিভিন্ন কোয়ালিটির আমরা হাঁস দিই, সেই হাঁসটা হলো আপনার যেটা আপনার আমাদের পিছনে যে হাঁসটা দেখছেন সেটা হলো আমরা ডিমের মুখোমুখি। আপনারা যে কোনো মতে আপনারা চাইলে আমি দেওয়ার মতো সম্ভব হবে ইনশাল্লাহ আমি দিব। পাশাপাশি আমরা বলি যে আমরা রানিং ডিম, রানিং ডিমের হাঁস আমাদের কাছে আছে, যেটা আপনার বর্তমানে আছে 70-75% রানিং ডিম আছে। আর এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো আপনার ডিমের আসে গেছে গেছে এরকম অল্প কয়েকদিনের মতো আমরা ডিম আসে যাবে গা, সেটা 4 মাস উপরে। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথা বলি, যেন ভ্যাকসিন সম্পর্কে একটা কথা বলি। কারণ ভ্যাকসিনটার কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, ভ্যাকসিন যদি হাঁসের হলো সর্বমূল, কারণ হাঁসের যদি কোনো ভ্যাকসিন না থাকে সে কিন্তু, সেই ক্ষেত্রে আমি বলবো যে বিশেষভাবে যে একটা ঝুঁকিপূর্ণ থাকে যে হাঁসের যে রোগ বালাই, আসলে তো আপনারা জানেন যে হাঁসের রোগ বালাইটা একটু বেশি হয়। তো ভ্যাকসিনটা যদি থাকে যেন রোগ বালাইটা একটু কম থাকে, আর রোগ বালাই থেকে আপনারা হাঁস নিয়ে আপনারা মুক্ত থাকতে পারেন, রোগ থেকে আপনারা মুক্ত থাকতে পারেন। তা আমি সেক্ষেত্রে বলবো যে আপনারা যারা আর ডিমের মুখোমুখি নিতে চান, সেক্ষেত্রে আপনারা ডিমের মুখোমুখি নিতে পারেন। আমি কিন্তু সব ক্ষেত্রে আমি কথাটা বলার চেষ্টা করি যে আপনারা রানিং ডিমের হাঁসটা না নিয়ে আপনারা যদি ডিমের মুখোমুখি হাঁসটা নেন, সেই ক্ষেত্রে আপনারা যারা নেবেন আপনার জন্য আসলে ভালো ভালো একটা পয়েন্ট থাকে। পয়েন্ট হলো এরকম, আমি হয়তো বললাম যে 15 দিন 10 দিন পরে ডিমে আসবো, দেখা গেলো 20 দিন পরে ডিমে আসলো কিংবা আরও 5 দিন পরেই আসলো। কিন্তু আমি বলবো এটা যে যদি 5 দিন পরেও আপনারা ডিমটা আসে, সেক্ষেত্রে আপনারা কোনো মন দুর্বলতা থাকে না, কোনো সন্দেহ থাকে না যে আপনার হাতে শুরু হইলো এবং আপনার হাতেই শেষ হইল। রানিং ডিমের হাঁসটা আমি কেন এই কথাটা কথা বলি না যে আমরা তো বেচবো, আমরা তো যেটাই বেচছি সেটাই ভালো। কিন্তু এরপরে আমি কথাটা বলার চেষ্টা করি যে রানিং ডিমের হাঁসটা যদি আপনারা নেন, সেক্ষেত্রে দেখা গেল যে জায়গা যদি কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিম যেদিন আপনারা নেবেন ওই দিনও আপনি ডিম পাবেন। কিন্তু দেখা গেল যে পরে 2 দিন 3 দিন পরে আপনার ডিম থাকে না, কারণ জায়গা যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু ডিম থাকে না। আর কথা বাড়াইতে চাই না, আমি এই বলে আমি কথা শেষ করে দিব যে আমাদের আমি বলবো এটা যে আমাদের আসলে প্রিয় দেশবাসী, যেন আপনারা সকল এবং দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখছেন এবং যারা দেখবেন, আমরা সকলের কাছে আমার মক্কা মদিনা হাঁসের খামার থেকে আমি সকলকে সাধুবাদ জানায়া আমার কথা এই মূল্যে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।